নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখার জন্য Perfect Property Solutions BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Perfect Property Solutions BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও। আপনারা এখন যে ফ্ল্যাটটি দেখছেন, এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। ফ্ল্যাটটিতে দুইটি বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি কিচেন, দুইটি বাথরুম এবং একটি ব্যালকনি আছে। ফ্ল্যাটের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। আপনি যদি এই ফ্ল্যাটটি ভাড়া নিতে চান তাহলে সরাসরি ফ্ল্যাট মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার 01710750726। ফ্ল্যাটটির লোকেশন পূর্ব বারান্দিপাড়া, ঢাকা রোড ব্রিজ, ঈদগাহ মাঠের পাশে, যশোর। ফ্ল্যাটের ভাড়া ৬,৫০০ টাকা। আপনি ফোন করে ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।